একটি পিঠে দিয়ে আজকে দুই ধরনের পিঠা তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? পিঠা তৈরি করার জন্য সর্বপ্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দেখে অবশ্যই হয়তো কেউ বুঝে গিয়েছে যে কী পিঠা তৈরি করা হবে। আজ আমি যে পিঠাটি তৈরি করব সেই পিঠাটি তিন রকমের জিনিস দিয়ে খাওয়া যায়: মাংসের ঝোল, ভর্তা আর ভিজে। হয়তো এতক্ষণে সবাই বুঝে গেছো যে আমি কোন পিঠার কথা বলছি। হ্যাঁ, আমি চিতই পিঠার কথা বলছি। চিতই পিঠাটি প্রায় সব জিনিসের সাথেই খাওয়া যায়। যাই হোক, এখন সরাসরি রান্নায় চলে যাই। পেঁয়াজগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। শীত আসলেই যেন বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে পিঠার আয়োজন করা হয়। আমার কিন্তু শীতের দিনে সবথেকে বেশি পিঠা খেতে ভালো লাগে এমনি সময়ের থেকে। মাংসগুলো হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে আমি সব মশলাগুলো দিয়ে নিব। লবণ দিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা কিন্তু মাংসের জন্য সবথেকে বেশি প্রয়োজন, এর জন্য গরম মশলা দিতে ভুলিনি। এখন হালকা নাড়াচাড়া করে নিব আবার। এখন দিয়ে দিব আদা বাটা। চিতই পিঠা আমার কাছে মাংসর ঝোল দিয়ে বেশি পছন্দ। আপনাদের কার কার কাছে মাংসর ঝোল দিয়ে বেশি পছন্দ এটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। মাংস ভালো মতো কষানো শেষ, এখন আমি দিয়ে দিব মশলা। মশলাটা আমি দুই চা চামচের মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। মশলাটা দিয়ে আমি হালকা আর একটু কষিয়ে এরপরে আমি পানি দিয়ে দিব। মাংস আমার রান্না করা শেষ, এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দিয়ে আমি আর একটু হালকা নাড়াচাড়া করে মাংসটি নামিয়ে নিব। জিরার ফাঁকি দিয়ে দেওয়ার মানেই হচ্ছে তরকারি রান্না করা শেষ। মাংস দিয়ে এই চিতই পিঠা আমি মাঝে মধ্যেই বানিয়ে খাই, আমার যখন খেতে ইচ্ছে করে। আমার যে মাংস দিয়ে এই চিতই পিঠা কত পছন্দ সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে মাংসটা আমি ছোট্ট একটি পাত্রে বেড়ে নিচ্ছি। মাংসটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে আরও বেশি সুস্বাদু হয়েছিল। এখন আমি সরাসরি চলে যাব পিঠা তৈরি করার যে ব্যাটারটা, সে ব্যাটারটা বানানোর জন্য। গুঁড়িগুলো হালকা একটু কুসুম গরম পানি দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি আরেকটু হালকা কুসুম গরম পানি নিয়ে এটাকে পর্যাপ্ত পরিমাণে পাতলা করে নিয়েছি। বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না, এমনভাবে আমি গুলিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই চিতই পিঠা কম বেশি সবারই পছন্দের হয়ে থাকে। কারো কারো মাংসর ঝোল দিয়ে, কারো ভর্তা দিয়ে, আবার কারো ভিজিয়ে পছন্দ। আমাদের এখানে তো ভিজনা পিঠা বলে, তোমাদের ওইখানে কি বলে অবশ্যই কমেন্ট করে বলে যাবা।
পিঠাগুলো অনেক সুন্দর ফুলেছে, অনেক ভালো হয়েছে দেখতে। ক্যামেরায় অতটা বোঝা না গেলেও বাস্তবে পিঠাগুলো অনেক নরম আর অনেক সুস্বাদু হয়েছিল। একদম ফুলে গিয়েছিল পিঠাগুলো, দেখতে অনেক ভালো লাগছিল। আস্তে আস্তে খেয়াল রেখে উঠাতে হবে যেন পিঠাগুলো ভেঙে না যায়। এভাবে আমি সবগুলো পিঠা এক এক করে উঠিয়ে নিব। পিঠাগুলো সত্যি অনেক সুন্দর আর অনেক নরম হয়েছিল। তোমাদের আমি কি বলবো, পিঠাগুলো দেখতে যতটা ভালো হয়েছিল খেতে তার থেকে বেশি ভালো হয়েছিল। এভাবে আমি একটা একটা করে সবগুলো পিঠা ওঠানোর পর আবার আমি আগের মতোই একটা একটা করে সবগুলো পিঠাই বানিয়ে নিব। ভিজনা পিঠা বানানোর জন্য পিঠাটি আজকে তৈরি করা, কিন্তু সাথে মাংসের ঝোল করাও হয়েছে। যেহেতু আমার মাংসের ঝোল দিয়ে পিঠাটা খেতে অনেক ভালো লাগে, এর জন্য আজকে মাংসের ঝোলও করা হয়েছে। এখন আমি আর মা বসে বসে গরম গরম মাংসের ঝোল দিয়ে গরম গরম পিঠাটি খাবো। শীতকালে পরিবারের সবাই মিলে পিঠা খাওয়ার যে একটা আনন্দ, সেটা সবসময় উপভোগ করা যায় না। এটা শুধুমাত্র শীতের দিনে আমার মনে হয় বেশি আনন্দ হয়। শীতকালেই সব রকমের পিঠাপুলির আয়োজন করা হয়। শীতকালে আমার কাছে সবথেকে শ্রেষ্ঠ একটা দিন মনে হয়। পরিবারের সকল সদস্যরা মিলে পিঠা তৈরি করা হয় আর আমরা সবাই বসে একসাথে সেই পিঠা খাওয়া হয়। ভিডিও শুরুতেই বলেছিলাম ভিজনা পিঠা তৈরি করব, তো এই যে আমি পিঠাগুলো ভিজিয়ে দিয়েছি। এখন ঘরে এসে এখানে শুধু দুধ মেশানো বাকি। এখানে দুধ মেশালেই কিন্তু সম্পূর্ণ পিঠাটি তৈরি হয়ে যাবে। আর কয়েক ঘন্টা লাগবে শুধু পিঠাগুলো সম্পূর্ণ ভিজে একদম তুলতুলে নরম হয়ে যেতে। এই দুধ দিয়ে ভিজনা পিঠা কিন্তু অনেক সুস্বাদু হয়, যারা বানিয়ে খায় শুধু তারাই বলতে পারবে। আর এই ভিজনা পিঠাটি কিন্তু সবথেকে বেশি গ্রামেই তৈরি করা হয়, গ্রামীণ পরিবেশেই সবথেকে বেশি তৈরি করা হয় এই পিঠাটি। আমার এই আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবে। এবং আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।